শোনা গেলে ভালো, না শোনা গেলে টাকা দিব না। চলে আসছি বসুন্ধরায়, আর এইখান থেকেই নিব হচ্ছে DJI mic mini। এর মধ্যে ডিম আছে, আর মধ্যে ডিম হয়।
ইস। আহা, আসসালামু আলাইকুম, স্বাগতম boom boom kaka র চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর এখন আমি আর আমার বউ যাচ্ছি একটু আর্লি মর্নিং ডেটে। সকাল সকাল বেরিয়েছি আমরা, যাব হচ্ছে লাভ পয়েন্টে। লাভ পয়েন্ট কোথায় সেটা পরে বলতেছি, তার আগে বলি হচ্ছে কি কাজে যাচ্ছি, কি করব। আমার যেহেতু camera DJI Action 5 Pro, তো অনেক ঘাটাঘাটি করে দেখলাম যে এটার সাথে একমাত্র মানানসই যদি হয় তাহলে একটা মাইকই আছে, সেটা হচ্ছে DJI এর মাইক। সিঙ্গেল ট্রান্সমিটার একটা পাওয়া যায়, সেটাও প্রায় ৫,৫০০ থেকে ৬,০০০ টাকার মতো প্রাইস। তো ভাবলাম সকাল সকাল বউরে নিয়ে একটু বেরোই, বাইরে নাস্তাটাও করব, প্লাস হচ্ছে কেনাকাটা যা আছে সেটাও করব। দোকান খুলতে খুলতে অলমোস্ট 11টা 11:30, সো তার আগ পর্যন্ত একটু ঘোরাঘুরি, এই হচ্ছে আজকের প্ল্যান আর কি বেসিক্যালি। এখন প্রথমে যাচ্ছি হচ্ছে সংসদ ভবনের পিছনের যে রাস্তাটা, জিয়া উদ্যানের যে রাস্তা, সেইখানে। ওখানে হচ্ছে যে কৃষ্ণচূড়া ফুল আসছে, তো যাই কয়েকটা ছবি টবি উঠে আসি। বউয়ের মনটা ভালো থাকলে মনে করেন যে সংসার শান্তির হয়, সুখের হয়। ওখান থেকে দেন যাব নাস্তা করতে। নাস্তা করব কোথায় এটা এখনও ডিসাইড করিনি, তবে ধানমন্ডির আশেপাশে হয়তো কোথাও নাস্তাটা করব। তারপরে যাব হচ্ছে লাভ পয়েন্টে। লাভ পয়েন্ট জায়গাটা হচ্ছে আপনার, এইটা হচ্ছে পান্থপথ রোডে, যেটাকে সবাই চেনেন হচ্ছে Bashundhara city নামে। বিশ্বাস করবেন কিনা জানি না ভাই, ফর the first time আমি এই জিয়া উদ্যানে ব্রেক দিব, দাঁড়াবো, ঘুরবো, ছবি উঠাবো।
এখন যাচ্ছে হচ্ছে নাস্তা করতে, ধানমন্ডিতে যাবো, ধানমন্ডি 27 পানসিতে যাবো নাস্তা করতে। সো চলেন যাই, আগে নাস্তা করি।
পরোটা দেখে মজা লাগলো, কিছু করার নেই। বাই the way, আমরা আসছিলাম সাম্পানে, বাট খাবার নাস্তা শেষ সব আইটেম, এখন শুধু ছিল হচ্ছে আপনার মাটন, চিকেন, বিফ এইসব আইটেম। সো নাস্তা পরোটা টরোটা নিব না, আমরা হচ্ছে বিফ মাটন খিচুড়ি নিচ্ছি একটা, আর একটা হচ্ছে চিকেন খিচুড়ি। সো খেয়ে দেখি কেমন লাগে।
আমাদের মাটন খিচুড়ি আর চিকেন খিচুড়ি চলে আসছে, টেস্ট করে দেখি কেমন।
বাবু, এইটা এডিট করে দিস. এত
তোমারটার মধ্যে ডিম আছে, আমারটার মধ্যে ডিম নাই। তুমি তো ডিম খাইছো না সকালে?
না না, আমি না।
বিসমিল্লাহ। আচারি আচারি একটা টেস্ট আছে,
হুম।
খাই ভাই, পরে কথা বলবো না। খাওয়া দাওয়া শেষ করে চলে আসছে হচ্ছে মিরপুর বিআরটিতে। আপনাদের কাকিরা রাইখা আসছি, আর আসছে হচ্ছে বিআরটিতে স্যাডি আকার আজকে ফিঙ্গারিং।
ওকে, আমাদের বিআরটির কাজ শেষ, আর এখন যাব হচ্ছে বসুন্ধরায়। ও বিআরটি তাইসা নতুন একটা জিনিস জানলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে রাখি। সেটা হচ্ছে নতুন নাম্বার প্লেট যেগুলো আসতেছে 64 সিরিয়ালের পর থেকে খুব সম্ভবত, এইগুলার নাম্বার প্লেট নিতে হবে নাকি আপনার হচ্ছে ওই যে 300 ফিট নীলা মার্কেট যে বিআরটি এর যেই অফিসটা আছে ওইখানে হচ্ছে নতুন নাম্বার প্লেট দিচ্ছে। এদিকে ভিড়টা কমানোর জন্য খুব সম্ভবত 10 নম্বরে প্রচুর ভিড় থাকে। সো যারা যারা নতুন বাইক নিচ্ছেন আপনাদেরকে ইনফরমেশনটা জানা রাখলাম আর কি।
চলে আসছি বসুন্ধরায়, আর এইখান থেকেই নিব হচ্ছে DJI mic mini ট্রান্সমিটারটা নিব শুধু। সো যে দেখে আগে কত দাম নিচ্ছে, কত দাম চাচ্ছে।
হ্যালো হ্যালো, মাইক ছাড়া এখন কথা বলতেছি, আর একটু পর মাইক দিয়ে কথা বলবো।
কিনে ফেললাম DJI mic mini ট্রান্সমিটারটা, single device. আর এখন আছে হচ্ছে বসুন্ধরায়, কই যাব কোন দিকে যাব জানি না, ঘুরতে থাকি। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ নেক্সট কোনো ব্লগ ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। আর ভয়েস কেমন আসতেছে আপনাদের জন্য বিশেষ করে আপডেট করলাম, সো কেমন লাগতেছে জানেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।